মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের আওতাধীন খাটুরা বাওড় নিয়ে একটি কুচক্রী মহলের ভুয়া অভিযোগ সহ নানা ষড়যন্ত্রমূলক অপতৎপরতা নিয়ে আজ 6 অক্টোবর রোজ রবিবার এই সংবাদ সম্মেলনের আয়োজন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের আওতাধীন খাটুরা বাওড় মৎস্যজীবী সমবায় সমিতির স্থানীয় নজরুল ইসলাম গংসহ একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত 5/8/2024 ইংরেজি তারিখ দেশের পট পরিবর্তনের সাথে সাথে নজরুল ইসলাম ও তার সাঙ্গপাঙ্গদের লোলুপ দৃষ্টি পড়ে এই বাওড়ের ওপর। 2021 সালে সরকার বাওড়টি ইজারা প্রদানের বিজ্ঞপ্তি প্রদান করলে এটি রহিত করতে খাটুরা মৎস্যজীবী সমবায় সমিতি উচ্চ আদালতে রিট প্রদান করে। মহামান্য হাইকোর্ট সরকারের ইজারা প্রদানের নোটিশে স্থগিতাদেশ দিয়ে মৎস্যজীবী সমবায় সমিতির অনুকূলে রায় প্রদান করেন। রায়ের বুনিয়াদে খাটুরা মৎস্যজীবী সমবায় সমিতি 2022 সালের 30শে জুন স্থানীয় রিপন ধর নামের এক ব্যক্তিকে পরবর্তী 5 বছরের জন্য অর্থাৎ 2027 সালের 30শে জুন পর্যন্ত লিজ প্রদান করা হয়। এই কুচক্রী মহল খাটুরা বাওড় মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যদের অর্থের টোপ দিয়ে বাওড় দখলে মরিয়া হয়ে ওঠে। এতে কাজ না হওয়ায় সমবায় সমিতির সদস্যদের ভয়ভীতি দিয়ে একটি ভুয়া রিট করতে অপতৎপরতা চালায়। কিন্তু এই কুচক্রী মহল এমন হীন অতৎপরতা চালাতে পারে নানাজনের মারফত সংবাদ পেতে থাকি। এজন্য অত্র মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যরা একট্টা হয়ে ওই সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম, পিতা নওশের আলী মেম্বার, গ্রাম তাজপুর গঙ্গে বাওড় চাষে তার তৈরিকৃত কোনো ধরনের বৈধ কাগজপত্রের স্বাক্ষর না করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। সব ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে এই কুচক্রী মহল একটি নিউজ পোর্টালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তির নামে একটি মিথ্যা ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে। একই সাথে স্থানীয় আলতাফ হোসেন নামের এক ব্যক্তিকে দিয়ে জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে ভুয়া অভিযোগ করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আপনাদের জ্ঞানার্থে অবহিত করতে চাই যে 90 দশকের আগে এই বাওড় ইফাদ নামে একটি কোম্পানি সরকারের কাছ থেকে 50 বছরের জন্য লিজ নেয়। এই কোম্পানি বাওড়ে মাছ চাষ করার এক পর্যায়ে বাওড়ের তীরবর্তী আমাদের মতো বিরাট বিরাট দরিদ্র জনগোষ্ঠীর বসবাস। এই দরিদ্র জনগোষ্ঠী মাছ শিকার করেই পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে। এজন্য ইফাদ নামের এই কোম্পানি বাওড়ে মাছের চাষের জন্য যাবতীয় কার্যক্রম ব্র্যাকের সহযোগিতায় প্রতিষ্ঠিত খাটুরা বাওড় মৎস্যজীবী সমবায় সমিতি দেখভাল করে। এক পর্যায়ে ইফাদ নামের এই কোম্পানি বাওড় চাষের জন্য খাটুরা মৎস্যজীবী সমবায় সমিতির নামে লিখে দেয়। সেই অবধি বাওড়টি এই মৎস্যজীবী সমবায় সমিতি মাছের চাষ করে আসছিল। কিন্তু হঠাৎ করে 2021 সালে সরকার বাওড়টি ইজারা প্রদানের বিজ্ঞপ্তি প্রদান করে। এটি রহিত রহিত করতে খাটুরা মৎস্যজীবী সমবায় সমিতি উচ্চ আদালতে রিট প্রদান করে। মহামান্য হাইকোর্ট সরকারের ইজারা প্রদানের নোটিশে স্থগিতাদেশ দিয়ে মৎস্যজীবী সমবায় সমিতির অনুকূলে রায় প্রদান করে। রায়ের বুনিয়াদে খাটুরা মৎস্যজীবী সমবায় সমিতি 2022 সালের 30শে জুন স্থানীয় রিপন ধর নামের এক ব্যক্তিকে পরবর্তী 5 বছরের জন্য অর্থাৎ 2027 সালের 30শে জুন পর্যন্ত লিজ প্রদান করা হয়। বাওড়ের চাষকৃত মাছ, খয়রা ও আইড় মাছ ছাড়া বাকি সব মাছ মৎস্যজীবীগণ শিকার করতে পারবে এবং চাষকৃত মাছ, খয়রা ও আইড় মাছ বিক্রি বাবদ শতকরা 40 ভাগ অর্থ খাটুরা বাওড় মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যগণ ভোগ করিবেন এবং বাকি শতকরা 60 ভাগ অর্থ লিজ গ্রহণকারী ভোগ করিবেন। প্রিয় কলম, আপনাদের জ্ঞানার্থে অত্র মৎস্যজীবী সমবায় সমিতির 102 সদস্যের মধ্যে নগণ্য সংখ্যক সদস্য ব্যতীত সকল সদস্যের সম্মতিতে জনাব রিপন ধরকে বাওড়টি লিজ প্রদান করেছে। কিন্তু বিষয়টি সহজভাবে মেনে নেননি নজরুল ইসলাম ও তার হাতে গোনা কয়েকজন সাঙ্গপাঙ্গ। এই কুচক্রী মহল বাওড় কেন্দ্রিক এলাকায় অশান্তি সৃষ্টির জন্য মরিয়া হয়ে ওঠে। এ নিয়ে এই কুচক্রী মহল একটি নিউজ পোর্টাল স্থানীয় গণ্যমান্য ব্যক্তির নামে একটি মিথ্যা ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে। অথচ স্থানীয় এসব গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রকাশিত এই সংবাদের সাথে ন্যূনতম সংশ্লিষ্ট আছেন কিনা তা জানতে একজনের কাছ থেকে বক্তব্য নেওয়া হয়নি। একই সাথে স্থানীয় আলতাফ হোসেন নামের এক ব্যক্তিকে দিয়ে জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে ভুয়া অভিযোগ করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। প্রিয় সাংবাদিক।